আজকের ভিডিওতে দেখাবো ডাব, তালের শাঁস আর জেলো দিয়ে কি বানালাম। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। এই কয়েকদিন কিন্তু ভালোই ঠান্ডা ছিল, এখন আবার অল্প অল্প করে গরম পড়া শুরু হয়ে গিয়েছে। আর এই গরমের ভিতর এই রেসিপিটা হচ্ছে পারফেক্ট। অনেকদিন ধরে এই রেসিপিটা আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে বানাতে পারছিলাম না। তো যাই হোক, এখন হচ্ছে মূল রেসিপিতে চলে যাই। তো এই রেসিপিটার জন্য আমাদের লাগবে হচ্ছে একটা ডাব, তার সাথে লাগবে হচ্ছে চায়না গ্রাস অথবা আগার আগার পাউডার, আর হচ্ছে এক প্যাকেট জেলো লাগবে, সাথে চিনি লাগবে, আর কিছু তালের শাঁস লাগবে। তো এখানে হচ্ছে আমি ডাবটা এভাবেই আনতে বলেছিলাম। আমি মনে করেছিলাম যে ডাবের ভিতরে মনে হয় অল্প করে শাঁস থাকবে, এই শাঁসটাও আমি হচ্ছে ইউজ করব, কিন্তু পরে দেখলাম যে না, ডাবের ভিতর শাঁস ছিল না। তো আমি একটা গ্লাসে পানি ঢেলে নিয়েছি এবং পরে হচ্ছে পানিটা ছেঁকে একটা পাতিলে নিয়ে নিয়েছি। আর আমি চায়না গ্রাসটা ইউজ করবো। আমার কাছে আগার আগার পাউডারটাও ছিল, কিন্তু আমার কাছে মনে হয় যে চায়না গ্রাসটা বেশি ইউজফুল বা আমার কাছে ইউজ করতে ভালো লাগে আগার আগারের থেকে চায়না গ্রাসটা। তো এই জন্যই আমি চায়না গ্রাসটাই নিয়েছি। এখানে চায়না গ্রাসের পরিমাপটা বলতে গেলে আমি হচ্ছে এক প্যাকেট চায়না গ্রাসের অর্ধেকটা ইউজ করেছি ডাবের মধ্যে। আর হচ্ছে চিনি হচ্ছে আপনারা ডাবের মিষ্টি অনুযায়ী ইউজ করবেন। চায়না গ্রাসটা দেওয়ার পর হচ্ছে আমি এভাবে নাড়তে নাড়তে একটা বলক উঠিয়ে নিয়েছি এবং একটা বলক যখন উঠে যাবে তখন আমি রেখে দিব এক সাইড করে। আর এখন হচ্ছে আমি জেলোটা রেডি করে নেব। আর প্রথমে হচ্ছে এখানে আমি 250 ml এর মতো পানি দিয়েছি, আর তার মধ্যে হচ্ছে এক প্যাকেট জেলি আমি দিয়ে দিয়েছি। জেলিটাও আমি নেড়ে চেড়ে একটা বলক উঠিয়ে তারপর হচ্ছে যে পাত্রে আমি জমাবো সেই পাত্রে একবারে ঢেলে নেব। তো আমার ঢেলে নেওয়া শেষ। এখন হচ্ছে আমি তালের শাঁসগুলো সুন্দর করে বেছে নেব এবং এগুলো বেছে নেওয়ার পর কুচি কুচি করে কেটে নেব। আপনারা আপনাদের সাইজ মতো ইউজ করতে পারেন। আমি যদিও প্রথমে ভেবেছিলাম যে আমি আস্ত আস্ত দিব, পরে মনে হলো যে না, বেশি বড় হয়ে যায়, তো এর জন্য হচ্ছে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি ফার্স্টে যেহেতু জেলো লেয়ারটা দিয়েছিলাম, আর জেলোটা কিছুক্ষণের জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখানে অ্যাকচুয়ালি আমার একটা মিস্টেক হয়েছে। আমি ফার্স্টে ডাবের পানির মিশ্রণটা জাল দিয়েছিলাম, যেটা কিনা আমার ভুল হয়েছিল। আমার অ্যাকচুয়ালি ফার্স্টে জেলোটা সেট করে তারপর হচ্ছে ডাবের পানিটা জাল করা দরকার ছিল। তো যাই হোক, এরপর হচ্ছে আমি এটা অল্প জাল দিয়ে চুলায় বসিয়ে রেখেছিলাম, যার ফলে আমার আর প্রবলেম হয়নি। আর জেলোটাও খুব জলদি যেহেতু জমাট বেঁধে যায়, তাই এত সমস্যা ফেস করতে হয়নি। তো এখানে হচ্ছে আমি ফার্স্টে জেলোটা জমিয়ে তারপর হচ্ছে এর উপরে তালের শাঁসগুলো দিয়ে নিয়েছি, আর এরপর হচ্ছে আমি ডাবের পানিটা দিয়েছি। অ্যাকচুয়ালি এখানে আমার মনে হয়েছে যে জেলোটা যদি উপরের দিকে থাকে তাহলে এটা দেখতে বেশি সুন্দর লাগবে, যার কারণে অ্যাকচুয়ালি আমার এই ভুলটা হয়ে গিয়েছে। তো এরপর হচ্ছে আমি এটা সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি সারা রাতের জন্য না রাখলেও হতো, 2-3 ঘন্টার মধ্যে এটা রেডি হয়ে যায়। আর রাতে বানানোর কারণ হচ্ছে আমার মনে হয়েছিল যে দুপুরবেলা এটা ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে বের করে খেতে অনেক মজা লাগবে, তাই হচ্ছে আমি রাতের বেলা বানিয়ে রেখে দিয়েছিলাম। আর এই হচ্ছে রেজাল্ট। এটা যে দেখতে কি সুন্দর হয়েছে, প্লাস খেতেও অনেক মজা হয়েছে। আপনারা যারাই এটা ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন যে এটা খেতে কেমন হয়েছে। আমাদের কাছে তো খুবই ভালো লেগেছে।
এটা খেতে। আমি মনে করি গেস্ট আসলে এসব ডিশ টেবিলে বানিয়ে রাখলে টেবিলের সৌন্দর্য বাড়ে। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। See you in my next video.